বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ হইতে কিছু আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী যে গ্রন্থটি লিখেছেন সেই গ্রন্থটির নাম হইলেন শরীয়তের পেট থেকে হাকিকত ও মারফাতকে উদ্ধার। এই গ্রন্থ হইতে যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি হইলেন জিন, অসুর, হারেজ, নারেজ, শয়তান এবং উলিয়া উলিয়া, পীর পয়গম্বর, নবী রাসূল এবং সাধু গোসাই, এসব কিছুই মানুষই। এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। শুরুতেই বিশ্বের সকল স্তরের লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করিব, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। কোনো মানুষের চক্রান্তে পড়িয়া যদি কোনো মানুষ বিপদগ্রস্ত হয়, তবে বলে উঠে, আজ আমি শয়তানের প্রবঞ্চনায় পড়িয়া গিয়েছিলাম। যে শয়তানের দ্বারা আমি আপনি প্রবঞ্চনায় পড়িয়া গিয়েছিলাম, সে কিন্তু মানুষের সুরতি ছিল আর আমাকে আপনাকে প্রবঞ্চনায় ফেলে গেল। যে প্রবঞ্চনায় ফেলে আমাকে বিপদের মুখে ফেলে গেল, আবার কোনো ভালো মানুষই এসে আমাকে আপনাকে উদ্ধার করিয়া গেল। তখনই বলিয়া থাকি, আল্লাহ তাআলা আমায় রক্ষা করিয়াছেন। তবে দেখা গেল যে মানুষটি আমায় রক্ষা করিয়া গেল, সেও কিন্তু মানুষের সুরতি ছিল।
পৃথিবী সৃষ্টির প্রথম ভাগে আল্লাহ তাআলা আরও চারটি জাতি সৃষ্টি করিয়াছেন, যেমন জিন, অসুর, হারেজ, নারেজ। এই চারটি জাতিকে সৃষ্টি করিলেন আল্লাহ আল্লাহ তাআলার ইবাদতের উদ্দেশ্যে। কিন্তু দেখা গেল পৃথিবীতে আসিয়া তাহারা মারামারি, কাটাকাটি, হিংসা, নিন্দা, জুলুম, অত্যাচার এবং দর্শন। মা বোনও চিনত না, কেউ কাউকে মানত না। তাই আল্লাহ প্রলয়ের মাধ্যমে জিন, অসুর, হারেজ, নারেজদেরকে মৃত্যু দিলেন। আল্লাহ তাআলা সেই মৃত্যুতে তাহাদের দেহের ধ্বংস হইয়া গিয়েছিল, কিন্তু রুহের তো ধ্বংস হয় নাই। আমি বলতে চাই, রুহের তো মৃত্যু নেই, তাহলে এই রুহগুলো এখন কোথায়? নিশ্চয় আমাদের মাঝে আছে এবং চলাফেরা করিতেছে। তাহলে ওরা কারা এবং কোথায়? যদি কোনো মানুষের মধ্যে দেখতে পাই সন্ত্রাসী করিতেছে এবং শুধু শুধু মানুষের ক্ষয়ক্ষতি করিতেছে, তখনই বুঝে নিব সে জিন অসুরদের মধ্যে সেও একজন ব্যক্তি। জিন, অসুর, হারেজ, নারেজ তাহাদের মৃত্যুর পরে রুহে লেগে থাকা মারামারি, কাটাকাটি, হিংসা, নিন্দা, শুধু শুধু ক্ষয়ক্ষতি করা। তাহাদের জ্ঞান চরিত্রগুলি যদি কোনো মানুষের মাঝে পাওয়া যায়, তাহলে বুঝে নেবার কয়েকটি ধারা আছে। কোরআন অনুসারে রুহের মৃত্যু নেই, ধ্বংস নেই। ওই জিন অসুরদের রুহুগুলো এখন কোথায়? এখন সেই রুহুগুলো পশুতে জন্ম নিয়েছে, কিন্তু আর কিছুটা মানুষ জন্ম নিয়েছে। যে রুহগুলো মানুষের জন্ম নিয়েছে সেই রুহগুলো অন্যদের চেয়ে একটু ভালো, তাই তাহারা মানুষের জন্ম হইয়াছে। যতটুকু ভালো অতটুকুই ভালোতেই সন্ত্রাসী, ক্ষয়ক্ষতি, হিংসা, নিন্দা করিতেছে। এর চেয়েও বেশি খারাপগুলি পশুতে জন্ম নিয়েছে। তবে বলতে চাই যে মানুষই সবাই কর্মদোষে পশু ও মানুষ অমানুষ হইয়া আছে। আরো বলা আছে, পশুর জন্মই জাহান্নাম, পশুর জীবন কখনো শান্তি নেই, আর অশান্তির আর এক নাম দুজক এবং জাহান্নাম। ওই খারাপ চরিত্রের রুহু জন্ম নিয়া খারাপই করিতেছে। আবার দেখা যায় যে কোনো খারাপ চরিত্রের কোনো মানুষ আল্লাহর উলিয়া উলিয়ার সঙ্গ পেয়ে গেল, তখনই সে খারাপ জিন অসুরদের মতো স্বভাব চরিত্র লোকও ভালো হইয়া যায়। উলিয়া উলিয়াদের রুহের একটি পাওয়ার থাকে, সেই পাওয়ারকে অনেক খারাপ খারাপ আত্মা বা রুহ খারাপ করিয়া টিকে থাকতে পারে না। তখনই খারাপ মানুষটির জ্ঞান বিবেক জাগ্রত হইয়া আল্লাহর প্রতি ভয় ব্যক্তি প্রেম জাগিয়া যাইতে থাকে। তখনই মানুষটি ওই আউলিয়ার চরণে ধরে বসে থাকে। একদিন দেখা যায় ওই আউলিয়ার সাথে চলতে চলতে মানতে মানতে একদিন সেও লোকটিও আল্লাহর অলিয়া উলিয়াতে পরিণত হইয়া যান। সেই মানুষটির মধ্যে কোনো খারাপের লেশ পর্যন্ত থাকে না।
আল্লাহ তাআলা বলিয়াছেন, হে বান্দাবান্দিগণ, তোমরা সর্বসময় খেয়াল রাখিও ওই কথাটি, সালেহীন, সিদ্দিকিন, মুমিনিন, মুত্তাকিনদের সাথে বেশি বেশি চলাফেরা উঠা বসা করিও। আমার রাসূলের চরিত্র এবং ভালো গুণাগুণ নিয়া বেশি বেশি আলোচনা করিও, তাহলে তোমরাও কোনোদিন কখনো পথভ্রষ্ট হবে না। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে আমি একটি কথা বলতে চাই, সে কথাটি হলো, আল্লাহ গোপনেরও গোপন। সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।